নমস্কার দর্শক, এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর যেটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বিরুদ্ধে CBI তদন্ত। CBI তদন্ত কি প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড়ের বিরুদ্ধে করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আইনে আমাদের প্রভিশন আছে। কেন কেন প্রশ্ন হচ্ছে, কেন চন্দ্রচূড় মহাশয়ের বিরুদ্ধে CBI তদন্ত হবে? মারাত্মক অভিযোগ চন্দ্রচূড় মহাশয়ের বিরুদ্ধে, প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়ের বিরুদ্ধে গুরুত্ব গুরুত্বপূর্ণ এবং মারাত্মক অভিযোগ উঠেছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার এই পদক্ষেপ নিতে চলেছে বলে জানা যাচ্ছে। দর্শক, আপনারা সকলেই জানেন যে আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিত হয়ে প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয় তিনি কিন্তু কেসটাকে হাতে নিয়েছিলেন। সুমোটো করে তিনি শোনার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করেছিলেন। সুপ্রিম কোর্ট এই মামলা শুনবে, সুপ্রিম কোর্ট CBI কে ইনস্ট্রাকশন দেবে। কিন্তু পরবর্তীকালে যেটা দেখা গেল সেটা কিন্তু মারাত্মক ঘটনা। সেটা হচ্ছে কি যে একজন মাত্র দোষী সাব্যস্ত হলো, বাকি কাউকে ধরাই হলো না। সবাই যে যার মতন খোলা হা খুলে বেড়ালো, ঘুরে বেড়ালো। কিন্তু এই প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয় তিনি কিন্তু উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে যাদের নাম CBI নোট করেছেন এই সমস্ত নাম কিন্তু মারাত্মক বিষয়। কিন্তু তারপরেও আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আরজিকর কাণ্ডে বিশেষ করে সেই ধরনের কোনো কিছুই গুরুত্ব পেল না। এমনকি শুধুমাত্র একজনকে ফাঁসি কাঠে চড়িয়ে বাকি সবাই কিন্তু যে যার ঘুরে বেড়াচ্ছেন। এই রকম পরিস্থিতি হওয়ার পেছনে মূল যে দায় তিনি হচ্ছেন প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় মহাশয়। এছাড়াও যদি আমরা দেখি ডিএ মামলা, এসএসসি মামলা বারবার তিনি কিন্তু পেন্ডিং করে দিয়ে গেছেন, টাইমের পর টাইম, তারিখের পর তারিখ দিয়ে গেছেন। কোনো অবস্থাতেই কিন্তু তিনি মামলা শুনছিলেন না। ডিএ মামলাটা যেটা যেটা দেখলাম আমরা, ডিএ মামলা আজকে প্রায় অনেকগুলো ডেট পড়ে গেছে, প্রায় সতেরো আঠারোটা ডেট পড়ে গেছে, কিন্তু সেই মামলা ঠিক করে শোনা হয়নি। এবং প্রধান বিচারপতি তিনিও কিন্তু সেই মামলা শুনতে আগ্রহী হননি।
এরকম বহু মামলা আছে যে মামলাগুলোতে বিরাট বিরাট দুর্নীতি হয়েছে। তার মধ্যে যেরকম শিক্ষক নিয়োগে পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি নিয়েও কিন্তু আমরা দেখেছি তারিখ পে তারিখ দিয়ে যেতে এই চন্দ্রচূড় মহাশয়ের। এই রকম নানান রকমের মারাত্মক অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে, যেটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ বিষয় যে প্রাক্তন বিচারপতি, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে, তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছেন। এমনকি শোনা যাচ্ছে যে CBI তদন্ত হবে তার বিরুদ্ধে। ভাবুন দর্শক, আমরা তখনও বলেছিলাম, আমরা যখন এসএসসির মামলা হচ্ছে, টেট মামলা বারবার করে পিছিয়ে যাচ্ছে, তখনও কিন্তু আমরা বারবার করে বলেছিলাম যে যে কাজটা চন্দ্রচূড় মহাশয় করছেন সেটা কিন্তু মোটেই ভারতবর্ষের গণতন্ত্র রাষ্ট্রে শোভা পায় না। বিচার ব্যবস্থাকে ভেঙে দেওয়ার একটা যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে সামিল হয়েছেন বলা যেতে পারে তিনি। বিচার ব্যবস্থা ভারতবর্ষে ভেঙে যাবে কি যাবে না সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে চন্দ্রচূড় মহাশয় কিন্তু কোনো অবস্থাতেই সঠিক রায়, বাংলার যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি নিয়ে বিভিন্ন রকমের যে বিচার, সেই বিচারগুলোকে কিন্তু বারবার তিনি তারিখ পে তারিখ দিয়ে গেছেন। তার মধ্যে ডিএ অন্যতম, তার মধ্যে এসএসসি মামলা অন্যতম, বিভিন্ন রকমের মামলা, দুর্নীতির মামলা সুপ্রিম কোর্টের একের পর এক তারিখ পে তারিখ পেয়ে গেছে। আর আরজিকর কাণ্ড নিয়ে যেটা আমরা সরাসরি দেখলাম যে সুপ্রিম কোর্ট শুভমটো করে মামলাটাকে কলকাতা হাইকোর্ট থেকে ছিনিয়ে নিল, অথচ সেই মামলায় কোনো রকম গুরুত্ব পেল না প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় মহাশয়ের কাছে। তিনি কিন্তু দিব্যি হেসে খেলে রিটায়ার করে গেলেন। অথচ বাংলার মানুষ, বাংলার সাড়ে দশ কোটি মানুষ সুপ্রিম কোর্টের থেকে চেয়েছিল যে অভয়ার যাতে সঠিক বিচার পায়, অভয়া যাতে সঠিক বিচার হয়, কিন্তু সেই বিচার হলো না। এবং এই রকম অনেক মামলাতে শোনা যাচ্ছে যে আর্থিক লেনদেন হয়েছে এবং সেই লেনদেনের জোরে তিনি একের পর এক তারিখ পে তারিখ দিয়ে গেছেন, মামলাকে নষ্ট করে দিয়েছেন। এই রকমই কিন্তু গুরুত্বপূর্ণ অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে এবং সেই গুরুত্বপূর্ণ অভিযোগ ওঠার কারণেই কেন্দ্রীয় সরকার মনে করছেন যে তার বিরুদ্ধে সিবিআই তদন্ত হওয়া উচিত এবং সেইটাই কিন্তু সেই রকমই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের সূত্র ধরে যেটা আমরা জানতে পারছি যে স্পষ্টত সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় মহাশয়ের বিরুদ্ধে সিবিআই তদন্তে আনতে চলেছে। তার বিরুদ্ধে সিবিআই তদন্ত হবে। মারাত্মক বেশ কিছু অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে এবং বিশেষ করে বাংলার অনেক রকমের অভিযোগ তার বিরুদ্ধে আছে। শোনা যাচ্ছে যে তিনি আর্থিক লেনদেনে যুক্ত ছিলেন যখন তিনি মামলা শুনছেন, যখন তিনি প্রাক্তন হননি, যখন তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন। এই অবস্থায় তিনি একের পর এক আর্থিক লেনদেনের সাথে যুক্ত হয়েছেন। মামলাকে তিনি খাটো করে দিয়েছেন। মামলার যে মেরিট, সেই মেরিটকে নষ্ট করে দেওয়ার জন্য তারিখ পে তারিখ দিয়ে গেছেন এবং সেই সমস্ত অভিযোগকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে সেটা হচ্ছে যে এই প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় মহাশয়ের বিরুদ্ধে সিবিআই তদন্ত, এবং সেই তদন্তের সম্মুখীন হতে হবে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় মহাশয়কে। দর্শক, এর থেকে গুরুত্বপূর্ণ সংবাদ আর কি হতে পারে? দেশের প্রাক্তন বিচারপতি, তার বিরুদ্ধে সিবিআই তদন্ত, এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় ধিক্কার জিনিস আর কি হতে পারে? কাউকেই কি সাধারণ মানুষ বিশ্বাস করতে পারবে না? আমরা জানি যে ভারতবর্ষের পলিটিক্স এমন একটা নোংরা মাত্রায় গিয়ে পৌঁছেছে যেখানে সাধারণ ছেলে মেয়েরা, সাধারণ মানুষজন তারা পলিটিক্যালি ব্যাপার এলেই ঘেন্না করে, কথা শুনতে চায় না, পলিটিক্সের থেকে দূরে থাকতে চায় সবাই। কারণ পলিটিক্যাল নেতা নেত্রীরা হয় একেবারে যাতা, মিথ্যে কমিটমেন্ট, মিথ্যে আশ্বাস, এই হচ্ছে তাদের বুলি। সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, বিভিন্ন রকমের যে কোর্ট আছে ভারতবর্ষে, তাদের প্রতি কিন্তু বিশ্বাস মানুষের অটল। কিন্তু সেই বিশ্বাসকেও কিন্তু নড়বড়ে করে দিয়েছিলেন এই প্রাক্তন বিচারপতি, প্রধান বিচারপতি চন্দ্র চন্দ্রচূড় মহাশয়। দর্শক, আমরা আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদেরকে আপনাদের কাছে তুলে ধরলাম এবং এটা গুরুত্বপূর্ণ শুধু নয়, ভারতবর্ষের গণতন্ত্র কাঠামোর ওপর একটা বড় ধাক্কা বলা যেতে পারে।
কোর্টের প্রতি মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাসের ওপর আঘাত বলা যেতে পারে। তাই আপনারা আপনাদের বক্তব্য, আপনাদের মতামত আমাদের এই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।